হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো কাল হচ্ছে 25শে ডিসেম্বর। আমার তরফ থেকে সকলকে জানাই happy merry Christmas and welcome back to my channel Rim's corner. তো আজ আমি নিয়ে চলে এসেছি সফট স্পঞ্জি কেক রেসিপি। তো চলো দেখে নিই যে কেকটির জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। তো প্রথমেই আমি এখানে দুটো ডিম নিয়েছি আর ডিম দুটোকে ফাটিয়ে নেব। তো আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি এবং 2 মিনিট মতো বিট করে নিয়েছি। তোমরা চাইলে হ্যান্ড বিটার দিয়েও বিট করতে পারো। আমি এখানে ফিলিপসের বিটার ইউজ করেছি। তো এটা আমি প্রায় 4-5 মিনিট মতো বিট করে নেবো। যত ভালোভাবে বিট করবে তত কেক স্পঞ্জি হবে, সুন্দর হবে, ফ্লাফি হবে। তো আমি এখানে বিট করছি। আমি এখানে 10 থেকে 12 মিনিট মতো বিট করে নিয়েছি ডিমটাকে। এতে কি হয়, ডিমটা ভীষণ ফ্লাফি স্পঞ্জি হয় আর গন্ধটাও থাকে না। এবার আমি এখানে অ্যাড করব 1 cup sugar, powder sugar. Powder sugar add করার পরেও আমি ভালোভাবে বিট করে নেব প্রায় 5 থেকে 6 মিনিট। তোমরা যদি হ্যান্ড বিটারে করো তাহলে হচ্ছে তোমাদের টাইম লাগবে 10 থেকে 12 মিনিট। এবার আমি এখানে অ্যাড করছি হাফ কাপ অয়েল। অয়েল দিয়ে ভালো করে আবার বিট করে নিতে হবে 2 থেকে 3 মিনিট। তোমরা যে কোনো অয়েল ইউজ করতে পারো, মানে রিফাইন্ড, সেটা সানফ্লাওয়ার হোক কিংবা অন্য কিছু হোক। আবার চাইলে বাটারও ইউজ করতে পারো। এরপর আমি মিল্ক অ্যাড করছি, তারপর 2 মিনিট মতো বিট করে নিচ্ছি।
আমার বিট করা হয়ে গিয়েছে। এবার আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে মেশাবো। আমার এখানে লাগছে 1 কাপ ময়দা আর 1/4 কাপ ময়দা, 1 table spoon baking powder, half table spoon baking soda আর 3 থেকে 4 টেবিল স্পুন মতো কোকো পাউডার দিয়ে আমি আবার ভালোভাবে ব্লেন্ড করে নেব। ড্রাই ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর বেশিক্ষণ বিট করতে নেই, 1 থেকে 1.5 মিনিট বিট করলেই এনাফ। তো আমার এখানে চকলেটের কালারটা ঠিকঠাক আসেনি, তো আমি আবার আরেকটু চকলেট পাউডার মেশাবো এটাতে, তাকি কালারটা ঠিকঠাক আসে। আমার মেশানো কমপ্লিট হয়ে গিয়েছে। অন্যদিকে আমি কেকের টিন নিয়ে তেল গ্রিজ করে রেখেছি। এরপর আমি একটু ময়দা কোটিং করে নেব যাতে না লাগে। তোমরা চাইলে বাটার পেপার ইউজ করতে পারো। আমি এখানে খুব ভালো করে কেক টিনটাকে ময়দা দিয়ে কোটিং করে নিচ্ছি যাতে কেকটা লেগে না যায়, তলায় পুড়ে না যায়। আমার এখানে কোটিং করা হয়ে গিয়েছে। এবার আমি মিক্সারটাকে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর আমি এবার ঢেলে দেবো। কনসিস্টেন্সি ঠিক এমন হওয়াই চাই, না গাঢ় না পাতলা। তোমরা যেমন ক্যামেরাতে দেখছো ঠিক এমনটাই। আমি যেভাবে যেভাবে মাপগুলো বললাম তো সেইভাবে নিলে একদম পারফেক্ট হবে। এরপর আমি এখানে গ্রিন টুটি ফ্রুটি অ্যাড করব, রেড টুটি ফ্রুটি অ্যাড করব, কিশমিশ অ্যাড করব, আর কাজু অ্যাড করে দেবো। তোমরা চাইলে আরও ড্রাই ফ্রুটস দিতে পারো। আমি এখানে একটা গামলা বসিয়ে রেখেছি গ্যাসে প্রায় 10 মিনিট হাই স্পিডে ঢাকনা দিয়ে। আর এটাই যেহেতু দুটো ফুটো, তো আমি সেজন্য একটা ফুটো ময়দা দিয়ে বন্ধ করে দিয়েছি আর একটা ফুটো খোলা থাকবে। এরপর আমি কেকের ব্যাটারটা দিয়ে দেবো আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 45 মিনিটস।
এবার কেকের চারপাশটা চাকু দিয়ে ছাড়িয়ে নেব। চাকু দিয়ে ছাড়িয়ে নিলে কি হয়, সুন্দরভাবে কেকটা বেরিয়ে চলে আসবে প্লেটের ওপর, পাল্টাবে খুব সুন্দর করে। কেকটা চারিপাশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি উল্টিয়ে নেব আর দু চারবার থাবা মারবো, তো খুব সহজেই কেকটা বাইরে বেরিয়ে চলে আসবে। দেখো একটুও লাগিয়ে নি, যেহেতু আমি ময়দা কোটিং করে রেখেছিলাম। তোমরা চাইলে বাটার পেপারও দিতে পারো। এরপর আমি সামান্য ডেকোরেট করে নেব কেকটিকে। খুব সামান্য উপকরণ দিয়ে, বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই কেকটি বানানো হয়ে যায়। দেখো কত স্পঞ্জি হয়েছে, খুবই সুন্দর হয়েছে কেকটি। তোমরাও বাড়িতে বানাও আর আমাকে কমেন্ট বক্সে জানাও। আর আমার এই কেক বানানোর রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমি তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কেকটা কত জালিদার বেনেছে। দেখো, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।